নিজের ছেলের জন্মদিনেও পরিমনিকে ব্যস্ত থাকতে দেখা গেল শেখ সাদির সাথে। খুব ভালোই হাতাহাতি হলো তাদের মধ্যে। এরই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা বিনোদন সংক্রান্ত সকল আপডেট তথ্যগুলো সবার আগে পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। গত দশ আগস্ট পরিমনির ছেলের জন্মদিনে খুব ভালোই উপস্থিতি ছিল মিডিয়া জগতের নানান ব্যক্তিদের। এর মধ্যে প্রধান আকর্ষণ ছিল শেখ সাদি। শেখ সাদি যে দাওয়াত পাবে তা আমরা সবাই জানতাম। নিজের ছেলের বাবা রাজকে দাওয়াত না করলেও পরিমনি তার বর্তমান বয়ফ্রেন্ড শেখ সাদিকে দাওয়াত করতে ভুলেনি। পাশাপাশি মঞ্চে শেখ সাদির সাথে যা কাণ্ড ঘটল তা দেখে তো উপস্থিত সকল দর্শকদের চোখ মাথায় উঠেছে। পরিমনি যখন শেখ সাদির সাথে কথা বলছিল তখন তাদের দুজনের মাঝখানে দূরত্ব ছিল শূন্য সেন্টিমিটার। একদম গায়ের উপর ঢলে পড়ে হাত দিয়ে কি যেন পরিষ্কার করে দিচ্ছিল আর কথা বলছিল এই দুই তারকা। দেখে বোঝাই যাচ্ছিল না তারা হাজবেন্ড ওয়াইফ না বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। ইতিমধ্যেই তাদের কাছে আসার এই দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। এখন টপ অব the টাউনে রয়েছে শেখ সাদির সাথে পরিমনির সম্পর্কের বিষয়টি। নিজের ছেলের জন্মদিনে এভাবে যে পরিমনি নিজেই ভাইরাল হয়ে যাবে তা হয়তো সে নিজেও কল্পনা করেনি। শেখ সাদির সাথে পরিমনির সম্পর্ক নিয়ে বিগত ছয় মাস ধরেই মিডিয়া পাড়াতে বিভিন্ন গুঞ্জন শোনা গেলেও এইবার এটি পরিষ্কার হয়ে গেল যে পরিমনি এবং শেখ সাদির মধ্যে কিছু না কিছু অবশ্যই রয়েছে। এখন শুধু দেখার পালা এই সম্পর্ক কবে পরিণয় পায় এবং তারা কবে আবার বিয়ের পিঁড়িতে বসে। দর্শক বন্ধুরা, আপনার কি মনে হয় পরিমনিকে কি বিয়ে করবে শেখ সাদি? তার দুই সন্তানের দায়িত্ব কি নিবে এই ছেলে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। এতক্ষণ সময় ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।